নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো সামনেই আমাদের রথযাত্রা, তো শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে আজকে আমি বানাবো কণিকা ভোগ, যেটা 56 ভোগের মধ্যে একটা ভোগ। তো তার জন্য এখানে নিয়েছি দেরাদুন রাইস, তো সেটা আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর এই যেখানে নিয়েছি ছোলার ডাল, যেটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আর এখানে নিয়েছি কিশমিশ, কাজু, দারচিনি। দারচিনি কিন্তু অবশ্যই লাগবে। এখানে নিয়েছি এলাচ আর গোলমরিচ, নিয়েছি আখের গুড় আর তেজপাতা। তো দেরাদুন চালটা বা এখানে যেটা নিয়েছি ভালো করে ছেঁকে নিয়েছি জলটা। আর এখানে নিয়েছি ঘি। তো গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম ঘি। আর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা আর এক টুকরো দারচিনি। দিয়ে দিলাম জল ঝরানো জলটা। তো এবার দিয়ে এটা ঘিয়ের মধ্যে নেড়েচেড়ে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে জয়িত্রীটা দিতে পারেন এই ঘিয়ের মধ্যে, তো এটা আমি দিচ্ছি না। তো ঘিয়ের মধ্যে চালটা কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে দিলাম ছোলার ডালটা। ছোলার ডালটাও এখানে আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায় আর তাড়াতাড়ি এই ভাতের সঙ্গে সেদ্ধ হয়ে যায়। তো এটা আমি ভালো করে নেড়ে নেওয়ার পর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দেবো জল। তো জলের পরিমাপটা কীরকম রাখবেন না, যে পাত্রতে মানে যেটার মাপ করে চালটা নেবেন তারই মাপে 2 বাটি মানে ডবল জল নেবেন। তো আমি এই বাটিটাতে এক বাটি যেহেতু চাল নিয়েছি, 2 বাটি আমি জল নিলাম, এটাই কিন্তু পরিমাপ। তো জল দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম, 10 মিনিট আমি কম আঁচে ঢেকে রাখবো। তো এখানে 10 মিনিটের মধ্যে 5 মিনিট পর ঢাকনাটা আমি একবার খুলে কিশমিশটা মিশিয়ে নেবো এর সঙ্গে, কারণ আমি কিশমিশটা প্রথমে দিইনি। তারপরে আমি এই যে কিশমিশটা মিশিয়ে দিচ্ছি, দেওয়ার পর খুন্তি করে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর আবারও ঢাকাটা দিয়ে দেবো, খুব বেশি নাড়াচাড়া করব না। এটা মিশিয়ে দিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে আবারও 5 মিনিট কম আঁচেই রেখে দেবো। আবার 5 মিনিট পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, ভাতটা একেবারে হয়ে গেছে আর জলটা একেবারেই সোপ হয়ে গেছে। তো এবার একটু মিশিয়ে নিচ্ছি চারিদিকটা। এবার দিয়ে দেবো আখের গুড়। তো আখের গুড়টা এখানে আমি দিচ্ছি যেহেতু এটাই দেওয়া হয় ভোগেতে, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। মিষ্টিটা পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে 2 চামচ মতো দিয়েছি আখের গুড়টা। দিয়ে ভালো করে একটু জল থাকা অবস্থাতে আমি ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইখানে আপনারা চাইলে একটু ঘিও দিয়ে দিতে পারেন। তো এবার দিয়ে দিলাম গোলমরিচ আর দারচিনি যেটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা আমি মিশিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো দেবেন, আমি একটু অল্প পরিমাণেই দিচ্ছি। এবার দেখুন ডালটা একটু দেখাই আপনাদের, একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো এরকম ভিজিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমি আঁচ বন্ধ করে দিলাম। তারপরে এটা মিশানোর পর আবারও 10 মিনিট আমি রেখে দিলাম, যাতে পুরোপুরি ভাতটা সফট হয়ে যায় আর ঝরঝরে হয়ে যাবে। তো এবার আমি দেখুন সার্ভ করেছি। তো বন্ধুরা, আপনারা চাইলে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে ভোগ চড়াতে পারেন, তারপরে প্রসাদ গ্রহণ করতে পারেন। তো আমার তো কণিকা ভোগটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।